বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নয়া নির্দেশ দেওয়া হয়েছে। আশা করি সকলে জানেন যে সকলেই কিন্তু এনুমারেশন ফর্ম জমা হয়ে গেছে বিএলওদের অ্যাপে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আবার নয়া নিয়ম জারি করা হয়েছে। কি নিয়ম জারি করা হয়েছে সমস্তটা থাকবে আজকের ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে নয়া নিয়ম জারি করেছে সেখানে কি কি বলা হয়েছে।
এসআইআর এর শুনানি, মানুষের পাশে থাকার বার্তা তৃণমূলের। এসআইআর এর প্রক্রিয়ায় আগামী 16ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে শুনানির পর্ব। আগামী এক মাস ধরে চলবে এই প্রক্রিয়া। এই পর্বে এলাকায় ক্যাম্প বা শিবির করে পাশে থাকবে তৃণমূল কর্মীরা। যাদের শুনানির পর্বে ডাকা হবে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকে নজর রাখবে তৃণমূল নেতৃত্ব। বলেছেন যে কোনো কোনো ভোটারের শুনানিতে ডাকা হতেই পারে, সংশ্লিষ্ট ব্যক্তি কমিশনের পূর্ণ সহযোগিতা করবেন, ওই ভোটারের পাশে থাকবেন স্থানীয় তৃণমূল কর্মীরাও। কাগজপত্র সংক্রান্ত সব রকম সহযোগিতা করা হবে। তবে কোনো বৈধ ভোটারের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হলে নির্বাচন কমিশনের মুখী আন্দোলন হবে। অন্যদিকে ডিসেম্বরের খসড়া ভোটার তালিকায় কমিশন প্রকাশ করবে কোনো বিধানসভা কেন্দ্রের কত মানুষের নাম বাদ পড়ছে তার এলাকা ভিত্তিক তথ্য সংগ্রহ করবে তৃণমূল। সেই মতো প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে এবং ইচ্ছাকৃতভাবে কোনো বৈধ ভোটারের নাম কমিশন বাদ দিচ্ছে কিনা সেটার দিকেও বাড়তি নজর দেওয়া হচ্ছে। ওই সঙ্গে তৃণমূল তরফে অভ্যন্তরীণ পর্যালোচনা শুরু হয়ে গিয়েছে। দেখা গিয়েছে 2021 সালের বিধানসভার কত ভোটার ছিলেন, কত মানুষের নাম বাদ পড়েছে 2016 সালের ভোটের আগে, এবং তৃণমূলের ভোট ব্যাংকে ধাক্কা দেওয়ার জন্য বিজেপির কথায় কমিশন ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে কোনো অংশে মানুষের নাম বাদ দিচ্ছে কিনা তারও পর্যালোচনা শুরু করে দিয়েছে তৃণমূল। মনে করা হচ্ছে কয়েক দিন কয়েকের মধ্যেই তৃণমূলের যে রাজ্য নেতৃত্ব তরফে জেলায় জেলায় বার্তা পাঠানো হবে।
আশা করি সমস্তটা আপনারা বুঝতে পারলেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে যেসব ভুয়ো ভোটার রয়েছে তাদের বাদ যাবে না। কিন্তু তৃণমূল সরকারের তরফে এটাও বলা হয়েছে যে কোনো সঠিক ভোটার যারা রয়েছে তাদের কিন্তু নাম কোনোভাবে বাদ পড়বে না। আর যদি পড়ে থাকে তাহলে তৃণমূল সরকারের পক্ষ থেকে যে নির্বাচন কমিশনের সরাসরিভাবে তিনি আন্দোলন করবেন বা তিনি তাদের হয়ে কথা বলবেন। আশা করি সমস্তটাই আমি বোঝাতে পেরেছি। তাই যদি কারো বুঝতে কোনো সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।